হরে কৃষ্ণ। তো আজকে মায়াপুর ধামে চলে যাব। মায়াপুর ধামে যে নবদ্বীপ ধাম, নটি ধাম আছে, নটি ধামের মধ্যে একটি ধাম হচ্ছে হরিহর ক্ষেত্র, সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেখানে গোমাতা আছে, প্রচুর ভিড়, কিন্তু আমাদের ইসকনের পরিক্রমা শেষ হয়ে গেছে, এখন গৌড়ীয় মঠের পরিক্রমা ওরা করে, সেটা আমি আপনাদের দেখাবো। তো সেখানে গিয়েছিলাম হরিহর ক্ষেত্র, সেটা জায়গার নাম তো আমি ভালো করে জানি না, কিন্তু আপনাদেরকে ভিডিও করে আমি দেখাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন চলে যাই আমরা নবদ্বীপ ধামে, সেখানে যেয়ে আমরা সেই হরিহর ক্ষেত্র আমরা দর্শন করব।
এটা হচ্ছে নবদ্বীপ পরিক্রমার হরিহরতলা, দেখতে পাচ্ছেন লোকজন আছে এখানে। হরিহর মানে মহাদেবের নাম। হরে কৃষ্ণ। তো আজকে আমরা চলে এসেছি হরিহরতলা। এখানে দেখতে পাচ্ছেন হরিহরতলা, ওইটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেবো। তো গাড়ি করে এসেছি, আর এখানে গোমাতা আছে, গোমাতাকেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে গোমাতা, হরে কৃষ্ণ, কত সুন্দর দেখুন। এই যে এই যে গোমাতা, এই যে মুখ দেখাচ্ছে,
আর মাথা নাড়ছে,
মাথা নাড়ছে। তো আপনারা হরিহরতলা আসলে পরে আপনারা দেখতে পাবেন এই যে কত সুন্দর গোমাতা। এটা শান্ত আছে, কিন্তু এটা একটুখানি গায়ে হাত দিচ্ছে, এ করছে তা করছে, হাত চাটছে, মানে একটুখানি রাগি, রেগে যাচ্ছে।
হ্যাঁ এটা শান্ত আছে,
মা তুমি রেগো না, তোমার সঙ্গে আমি আছি, রাগারাগি করো না।
আবার আসবো। হ্যাঁ
আর এই যেখানে খাবার পাওয়া যাচ্ছে, এখান থেকে খাবার কিনে ওইখানে দিতে হবে। এই যে এখানে প্রভু বসে থাকে সবসময়। ও কটা থেকে থাকেন?
আমি তো পরিক্রমার কদিন আমি আছি।
পরিক্রমা কদিন, তাই তো? তারপর আর থাকবেন না। তো পরিক্রমার কয়দিনই নিয়ে আছে, এখান থেকে নিয়ে ওখানে দেওয়া দশ টাকা, বেশি না, দশ কুড়ি টাকা হলে দেওয়া যায়।
ভিডিও করে দাও, আমি গাজর
এই যে এখানে দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণ, আসো।
আরে না ওইদিকে
তো আমরা হরিহরতলা যে কুণ্ডটা আছে না, এই তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো মাথায় এখন আমার হেলমেট আছে, তো হেলমেটটা পরিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন হরিহরতলা, এটা হরিহরতলার যে কুণ্ডটা সে কুণ্ড। আর ওইখানে আমি আপনাদের দেখালাম গোমাতা। তো এবার আমি আপনাদেরকে হরিহরতলার মন্দিরটা দেখাই। অবশ্যই যারা Navadwip Parikrama করে তারা এই হরিহরতলায় এসে দর্শন করে। নটি দ্বীপ, নটি দ্বীপের মধ্যে এটা একটি হচ্ছেন দ্বীপ। তো এখন চলে যাব যে আমি আপনাদেরকে মন্দির দর্শন করে দেবো। তো এটা হচ্ছেন হরিহরতলা। এখন গৌড়ীয় মঠের পরিক্রমা চলছে, আমাদের ইস্কনের পরিক্রমা শেষ। আর এখানে মেলা যে কদিন পরিক্রমা থাকে সেই কদিনই মেলা থাকে, আর বাদ বাকি দিন মেলা থাকে না। এখানে রথযাত্রাও হয়, এ দেখছেন। আর ভিতরে প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে আমি আপনাদের দেখাতে পারবো না, উপর থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত ভিড় দেখুন। তো ভিতর থেকে যাই, ভিতরে যে যেই তোলা যায় তখন তুলে আমি আপনাদের দেখাবো। এই যে প্রচুর লোকের ভিড়। তা এটা হচ্ছে মেলা বসছে দেখছেন এখানে, এই যে ঘাগরা। তো এখানে একটা গোপী ড্রেস দেখা হচ্ছে।
এইগুলো কি আছে? এইগুলো কি?